কেউ ভিডিও কল দেয় বাসর ঘরে আরেকজন রে?
কেউ দেখ কি না দেখ আমি জানি না, বাট আমি দিতাম। আমি দেখতাম যে আমাদেরকে দেখে কি পরিমাণ কষ্ট পাচ্ছে, ও যে পরিমাণ কষ্ট পেত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ আনন্দ আমি পেতাম।
সেকেন্ড চেয়ারম্যান এবার হাবুর পেছনে নয়, উল্টো তার বউয়ের পেছনে লেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 275তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে খুব মিস করবেন না, কারণ এই পর্বটি আরও ইন্টারেস্টিং হতে চলছে। কারণ হাবু ও মারজান সেকেন্ড চেয়ারম্যানকে অপমান করে যখন বাড়ির দিকে রওনা করবে তখন সেকেন্ড চেয়ারম্যানও রেগে বাসায় চলে যাবে এবং সেকেন্ড চেয়ারম্যানের মা ব্যাপারটি বুঝতে পারবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে বলবে, মা শোন, মাথা খারাপ করিস না, মাথা গরম করিস না, ওদের বিচার আমরা একদিন করেই ছাড়ব। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, মাথা গরম কেন করব না, ওদের রক্ত না দেখা পর্যন্ত আমি শান্ত হব না। আগে তো আমি চিন্তা করতাম যে হাবুর রক্ত দেখে শান্ত হব, এখন হাবু নয়, এখন আমি হাবুর বউয়ের রক্ত দেখতে চাই। যতদিন না পর্যন্ত হাবুর বউয়ের রক্ত দেখতে না পারবো ততদিন পর্যন্ত আমি শান্ত হতে পারবো না। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে হাবুকে নিয়ে যখন বাড়িতে ফিরবে তখন তারা দুজন আড্ডা দিতে থাকবে। তখন মারজান বলবে, হাবু তুমি একটা ভুল করলে, আমরা যখন বাসর ঘরে ছিলাম তখন তোমার উচিত ছিল সেকেন্ড চেয়ারম্যানকে ভিডিও কল দেয়া। আর এই কথা শুনে হাবু চমকে যাবে। হাবু বলবে, তুমি এটা কি বলছো, বাসর ঘরে বসে কেউ কি কাউকে ভিডিও কল দেয়? তখন মারজান বলবে, কেউ না দিলেও আমাদের দেওয়া উচিত ছিল, কারণ সেকেন্ড চেয়ারম্যান আমাদেরকে যেভাবে জ্বালিয়েছে, বাসর ঘরে ওকে যখন ভিডিও কল দিতাম তখন ও ডাবল জ্বলতো, আর ও যত বেশি জ্বলতো এগুলো দেখে আমি আরও বেশি খুশি হতাম, আর এজন্যই তোমাকে ভিডিও কল দিতে বলেছিলাম। এইসব বলে হাবু ও মারজানকে দেখা যাবে তারা দুজন মিলে অনেক হাসাহাসি করতে থাকবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 275তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।